চলুন আজ মাঠেতে বা খেতেতে কীরকম আলু চাষ হয়েছে সমস্ত আলু চাষ দেখাবো। এবং পুরো মাঠটা প্রায় কিছুটা হাফ হাফ, মানে এ মাঠ এখান থেকে শুরু করে ওইদিকে একটা রাস্তা আছে অনেক দূর, এখানটা থেকে ওই রেল লাইনের কাছ পর্যন্ত এতটা রাস্তা, পুরো মাঠ আলুই ভরপুর, মানে প্রচুর আলু চাষ হয় এখানে। তো সব মাঠ, পুরো মাঠটাই আলু। তো আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে যাব কীভাবে এই আল রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি। সামনে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমাদের বামাপদ, স্বয়ং বামদেব। তবে না না, তারাপীঠের বামদেব নয়, এটা হচ্ছে আমাদের গোপীনাথপুরের বামদেব। ঠিক রূপটা পুরোটাই বামার মতোই, বামদেবের মতনই। দেখুন এই সরু আলের মধ্য দিয়ে কীভাবে চাষিরা সবাই যায়, আমিও যাচ্ছি। তো যাই হোক, গ্রামের এই পরিবেশটাই আলাদা সম্পূর্ণ, চারিদিকে সবুজ আর সবুজ। যখন ধান চাষ হয়ে থাকে তখন ধানের সময় চারদিকটা ধান ফলে থাকে সমস্ত জমিতে। প্রচুর সরু এই আলটা, কেটে কেটে কি অবস্থা করেছে। কি রে, কোন দিকে নিয়ে যাচ্ছিস? ঠিক জায়গায় যাচ্ছিস তো? আমাদের এই নির্মলবাবুরই কোথা থেকে কোথা চলে এসেছে। সেই তো।
এটা হ্যাঁ, আপনাদের আর মাছ চাষ হয়নি?
কোনটা সাবড়া গেলে এটা?
এই যে
এই পুকুরটা কি অবস্থা হয়েছে?
এদেরই পুকুর তো।
হ্যাঁ, এই এরকম করে পরিষ্কার করে নিয়ে
এই পুরো
ওখানে মাছ থাকবে না এখানে। এই মাঠের মাঝখানে মাছ থাকবে?
জিজ্ঞেস করে দেখ।
যতই চাষ করে একটি মাছও থাকবে না।
সান্তালরা বেশিরভাগ গাবান করে,
একটা কাজ কর, মাটি ফেলে বুঝিয়ে দিকে যা, যে যা জায়গা ভাগ করে নিয়ে যা, বা গাছ লাগিয়ে দিকে যা, ঝামেলা কেটে যা।
সেইটাই ভালো।
ফালতু আমার পুকুরটা রেখে লাভ আছে?
এখানে কার কার ইয়ে আছে? বাপুনি আসেনি?
আমাদের তার ঘরে আছে বসনা আছে, এই যে এইটা।
বাপুনি আসেনি?
ঘাস ফুল এগুলো, প্রচুর ঘাস ফুল।
এটা বাপনের, এটা আমার, ওইটা হচ্ছে লতা কার, হয়তো আবার ছোট কাকার আছে, তারপর ছোট কাকার আছে, মেজো কাকার আছে, পরপর আছে।
হুম। সবারই আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই। তারপরে
আর পুকুরটা অবস্থা দেখা যায়। হুম হুম।
পুকুরের এই অবস্থা এর ভিতরে।
হুম, বুঝে গেছে পুকুরটায়, মাঝখানে জল আছে না নাই?
দেখ না, নেমে।
আমি কেন নামতে হবো? দেখে তো মনে হচ্ছে বুঝে গেছে পুরো, আর জলও নাই। তো মাঝখানে জল আছে, জীবন্ত মাছ বের হয়ে ভালো না গাবান করলে
নেমে দেখ না, নেমে দেখ,
কাটতে হবে এই দলগুলোকে সব কেটে নামতে হবে।
তাহলেই তাহলেই দেখতে পারবি।
চলো এরপর রাস্তা কোন দিকে? এটা দিয়ে হ্যাঁ চলো, উল্টো পাল্টা বলছিস না, তুই যে এগো না দেখি, তুই তো স্বয়ং বামদেব।
হ্যাঁ, মাইটা দিয়ে তোমার দিয়ে যখন অসুবিধা কি আছে?
না তুই তো স্বয়ং বামদেব, তো দেখি না তুই কেমন যেতে পারিস।
যা দল আছে যা যাবে, যা দল আছে যা যাবে।
হুম,
কোনটা দিয়ে যাবি? এইটা দিয়ে না ওইটা দিয়ে?
রাস্তা কোনটা দিয়ে আমি করে জানবো?
যে কোনটা দিয়ে যাবে? এই যে দুধার দিয়ে রাস্তা, দুধার দিয়ে রাস্তা যেমন এই বাঁ দিকটা দিয়ে
যেই দিক দিয়ে খুশি চল, তো যেই দিক দিয়ে খুশি চল, তুই এগিয়ে চল, আমি জানি না।
হুম। রাস্তা আবার দেখতে হবে, এই তো চোখ মুখ জমে যাবে। এটা দল আছে, যাওয়া যাবে।
যে দল আছে তো পুকুরটাতে, এর উপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যাবে। এই তো জল আছে রে পুকুরটা সামনে দিয়ে জল শালা। এগুলো এতে পেঁয়াজ বীজ ছিল, এই বছরে সোনার ফসল যেটাকে বলা হচ্ছে, 100 টাকা পার কিলো পেঁয়াজ বীজ। এগুলো সব পেঁয়াজ বীজ চাষ ছিল। ওই যে একটা বেগুন বাড়ি, অনেক দিনের পুরাতন বেগুনগুলো অনেক দিন থেকেই তুলছে, তুলে বাজারে যা বিক্রি করছে। এখন আর সেরকম বড় বেগুন নেই।
বেগুন বাড়ি দেখা গিয়ে নজর পড়ে যাবে, বুঝতে পারবি।
হুম,
বেগুন বাড়ি দেখা গিয়ে নজর পড়ে যাবে।
কার নজর পড়ে যাবে?
এই পেঁয়াজ বাড়ি, পেঁয়াজ বাড়ি, আলু মতো।
হুম, তা ঠিক।
এখন আলু গাছ সব বড় বড় হয়ে গেছে, এখন পাওয়ানোর সিজন, সব পাওয়াচ্ছে। That is আলু গাছে জল দিচ্ছে যেটাকে বলে, জলের প্রয়োজন যেখানে সেখানে জল দিচ্ছে। হ্যাঁ, আর কিছুদিন বাদই আলু দেখতে পাবেন, তখন গাছ মরে যাচ্ছে, আলু ভাঙছে, ভাঙা আরম্ভ হয়ে যাবে। এখন থেকে যেগুলো পোবরাজ আলু জাটো করে লাগিয়েছিল সেগুলো তো বাজারে বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে নামি করে আলু, সব জ্যোতি আলু, জ্যোতি জ্যোতি জ্যোতি। কিছু কোম্পানির চাষ আছে, পেপসি। পড়ে গেলে রাস্তার মধ্যে প্রচুর শ্যাওলা আছে, দেখে না যেতে পারলে স্লিপ খেয়ে কাদায় পড়ে যাবে। এ বামদেব, একটু আসতে চল, তাড়াহুড়ো করার কি দরকার? দেখুন এইভাবেই মাঠের নালা দিয়ে সব জল যাচ্ছে, মিনির জল যদি ওগুলো। মাঠের মাঝে মাঝে মিনির পাইপ দেওয়া রয়েছে, সেখান থেকে জল নিয়ে চাষিরা আলু গাছ বা যে কোনো সবজিতেই বলুন জল দেয়, এইভাবে নালার মাধ্যমে যায়। আমরা অনেকটা এসে গেছি, প্রায় স্টেশনের কাছাকাছি। ওইদিকে একটা রাস্তা ছিল, ওই স্টোরটা দেখা যাচ্ছে, ওই স্টোরের উপর দিয়ে ওইদিকে অনেকটা ঘোর হতো আর কি, অনেকটা বেশি আসতে হতো, অনেক রাস্তা। এটা হলো মাঝে মাঝে চলে এলাম। এর মধ্যে কিছু জায়গায় আলু গাছে ফুল চলে আসছে, দেখাবো ফুলটা আপনাদেরকে। এই দেখুন, এই আলু বাড়িটাতে অনেক ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন? একটা ফুল দেখাই, আলু গাছের ফুল, সুন্দর।
পড়েছে পড়েছে, স্লিপ আছে এখানটায়, কিন্তু আস্তে আস্তে যেতে হবে। বাবা আমাকে উল্টো পাল্টা রাস্তার উপর দিয়ে নিয়ে আসছে। ও মনে করছে বোধহয় আমি যেতে পারবো না, আমি সেটা বুঝতে পারছি। ও ইচ্ছা করেই নিয়ে আসছে এই রাস্তাগুলোর উপর দিয়ে, যাতে আমি একটা কাঁচার খাই। এই দেখুন বন্ধুরা, আলু গাছের ফুল। আমাদের এই যে খালধারের ঢালাই রাস্তা চলে এসেছি আমরা।
যাই হোক বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত চলে এলাম আমাদের ডেস্টিনেশন গন্তব্যস্থানেতে। এগুলো সব মিনির জল, মিনি থেকে যে এক্সট্রা জলটা রয়ে যায় না, সেটা এদিকে ছেড়ে দেওয়া হয়, যার জন্য এটা ভর্তি হয়ে আছে। এগুলো জমিগুলোতে চাষ হয়নি, এই জমিতেই বসে আছে। এবার একটা সুন্দর আলু ফুল দেখাবো, দেখে নিন। জীবনে কখনো দেখতে পাবেন না এত সুন্দর জিনিস, আলু গাছের ফুল কেমন হয়। এই প্রথম ইউটিউব থেকে আমরা সরাসরি দেখাচ্ছি আলু গাছের ফুল কেমন হয়। এটা খালপাড়, এই রাস্তা দিয়ে গিয়ে ওখানে ট্রেন লাইনের স্টেশন আছে, ওই স্টেশনেতে ওঠা যাবে। তো যাই হোক, ব্লগটা অনেকটা বড় হয়ে গেল বন্ধুরা, এই বলি আজকে ব্লগটা একটু শেষ করছি। ধন্যবাদ।